বুনোহাতির তান্ডব চাষের জমিতে, নির্ধারিত সময়ের আগেই ফসল ঘরে তুলেছেন কৃষকরা। সোমবার রাতে কুমারগ্রাম ব্লকের বারোবিশা এলাকায় চাষের জমিতে হানা দেয় দাতাল সহ একদল বুনোহাতি, নষ্ট করে দেয় ক্ষেতের ফসল। মিষ্টি লাউ, আলু, মটরশুঁটি খেয়ে ভুট্টা এবং ভেন্ডি ক্ষেতের ওপর দিয়ে যাতায়াত করে নষ্ট করে বিঘের পর বিঘে চাষের জমি। কারো আবার বাড়িতেও ভাঙচুর চালায়। মঙ্গলবার সকালে ঘটনাস্থলে যান বারোবিশা বিটের বিট অফিসার শ্যামল রায় সহ বনকর্মীরা। তারা ক্ষতিপূরণ ফর্মে আবেদন করার পরামর্শ দেন ক্ষতিগ্রস্ত কৃষকদের। তবে কৃষকদের অভিযোগ, এর আগেও ক্ষতিপূরণের ফর্মে আবেদন করেও ক্ষতিপূরণের টাকা পায়নি তারা। ভলকা রেঞ্জ অফিসার প্রভাত কুমার বর্মন জানান, অন্যান্য দিনের মতো হাতি আটকানোর জন্য রুটিন টহলদারি ছিল, কিন্তু খুব বেশি ঘন কুয়াশার কারণে আমাদের সার্চ লাইটে হাতির গতিবিধি নজরে আসেনি। হাতি গ্রামে ঢুকলে অন্যান্য দিন গ্রামবাসীরা ফোন করে আমাদের সাহায্য করেন। গতকাল রাতে ঘন কুয়াশার সুযোগ নিয়েছে বুনো হাতি। গ্রামবাসীরাও আমাদের ফোন করে জানাতে পারেনি। Bureau report, Extv Bangla.
ভেন্ডি আছে, আর কলা গাছ তো খাইছে, এটা কোনো কথাই নেই, হ্যাঁ, খাবে। তো ব্যাপার হচ্ছে যে হাতির যে তাণ্ডব এখন চলছে, প্রতিদিনই কিন্তু হাতির তাণ্ডব চলছে এই জায়গায়। ব্যাপার হচ্ছে আমরা যে চাই আমরা যে না, হাতির তাণ্ডবটা আমরা সুরক্ষা যে ডিপার্টমেন্ট আছে ওই জায়গায়, তো আমরা চাই যে ওই ফরেস্টের হাতি ফরেস্টেই থাকুক। কিন্তু আমাদের যে এখন ব্যাপার হচ্ছে আমাদের ওকে জানের একটা ভয় আছে। এখন ক্ষতি তো হচ্ছে আমাদের, আবার তো ক্ষতি হচ্ছেই, কিন্তু আমাদের কিন্তু আমরা যে রাস্তাঘাট বেরোবো বা বাজার টাজার যাবো, কিন্তু আমরা কিন্তু মনের মধ্যে কিন্তু আমরা ভয় কিন্তু এখন।
আপনার কি পেশা কি শুধুমাত্র কৃষিকাজ?
আমার পেশা হচ্ছে কৃষিকাজ, এর উপরে আমার নির্ভর।
এটা এর উপরেই আবার হাতির হানা করে সব
হ্যাঁ, ক্ষয়ক্ষতি আমার হচ্ছে আর কি। ব্যাপার হচ্ছে আমি ব্যাপার হচ্ছে কি ডিপার্টমেন্টেও আমরা বলছি বা রাত্রিবেলা আমরা ফোনাফোনিও করি আমরা, কিন্তু ওরা কিন্তু আসে, কিন্তু পরে আসে, কিন্তু কালকে যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে কিন্তু অতিরিক্ত বেশি করছে ক্ষতিটা।
কি চাচ্ছেন বলেন তো?
আমরা ব্যাপার হচ্ছে চাচ্ছি, আমরা কিন্তু আগেও কিন্তু হাতি হানা দিছে, কিন্তু এরকম না, একটু কম ছিল। কিন্তু আগেও কিন্তু আমাদেরকে বলছিল যে তোমরা form fill up করো, আমরা form fill up করছি, কিন্তু আমরা কিন্তু তাতে কিন্তু আমরা 10 পয়সা বেনিফিট পাইছি না। যেন এখনও বলছে, যে আজকেও বলছে যে আমাদের যে একটা ফর্ম দিবে, তোমরা ফিল আপ করো, ব্যাপারই করো, কিন্তু আমরা কিন্তু আশা ভরসা পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম শম্ভু দাস।
এখন আমাদের বাড়ি হলো বারোবিশা, কুমারগ্রাম ব্লক, ফরেস্ট সংলগ্ন এরিয়া। এখানে প্রত্যেক দিন হাতির হানায় মানে মানুষ, কৃষকরা শান্তি পাচ্ছে না। মনে করেন সন্ধ্যাটা
এই কারণে কি মানে আলু ম্যাচিউর হওয়ার আগেই ঘরে
এখানে আলু ম্যাচিউর হওয়ার আগেই মনে করেন কিছু কিছু লোক আলু তুলে ফেলতেছে। কারণ প্রত্যেকটা দিন এভাবে যদি বাবু আসে।
হাতির ভয়ে কি এটা?
হ্যাঁ, এটা হাতির ভয়ে। 8টা 10টা করে প্রত্যেক দিন রাত্র সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গেই আসে। এখন সাধারণ কৃষক কী করবে? এখন যাই পাওয়া যায় ওইটুকুই ওদের নিয়ে ঘরে ঢুকতে হয়। এখন এইভাবে যদি কৃষকরা মার খায়, তাহলে তো খুবই সমস্যা।
অনেকে তো লিজ নিয়েও আলু করে।
হ্যাঁ, অনেকে লিজ নিয়ে আলু করতেছে, মনে করেন 2000-3000 টাকা বিঘা দিচ্ছে এবং খরচা হয় 25-30 হাজার টাকা। হ্যাঁ, এইভাবে যদি হাতির তাণ্ডবে যদি সব নষ্ট হয়ে যায়, তাহলে সাধারণ কৃষক তো মৃত্যুর মুখে কী হয়ে পড়বে? কারণ সবাই তো টাকা ঋণ নিয়ে কৃষিকাজ করতেছে।
আপনি তো চাষি?
না, আমিও চাষি। আমার যেমন আমি মটরশুঁটি করছি 1.5 বিঘা।
কি চাষ করেছেন কি? হ্যাঁ, কতখানি ক্ষতি হলো?
এখন মটরশুঁটি করছি, মটরশুঁটি কালকে যে হাতির তাণ্ডব কালকে আসছিল, আসার পরে 8-10টা হাতি মটরশুঁটি খেত দিয়ে গেছে, যাওয়া আসা করে। ওগুলো তো একদম নরম জাতীয় জিনিস।
তারপর কি আপনারা হাতি তাড়ান গ্রামবাসীরা মিলে?
হ্যাঁ, আমরা সবাই হাতি তাড়াই। আবার এখানে আরেকটা ডিপার্টমেন্ট ভুল করছে, মনে করেন সংলগ্ন এরিয়া যা যেখানে টর্চ লাইট দেওয়ার কথা, ওখানে অনেককে দেয় নাই।
ওদেরকে দেয় নাই, কারণ ওরা এপিসি সদস্যভুক্ত, ওদেরকে দিছে।
সংলগ্ন এরিয়ায় ওরা যারা যারা এপিসি সংলগ্ন ওই কি আছে, ওদের বাড়ি অনেক দূর, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ভিতরে, ওই সমস্ত লোকরা টর্চ পাইছে এবং তারা তো খেদায় না, ঘর থেকেই বাইরে হয় না।
আচ্ছা।
তাহলে একটা টর্চের ব্যবস্থা আমাদেরকে করে দিল না, তাহলে ডিপার্টমেন্ট তাহলে কীভাবে চলবে?
আপনার নাম বলুন।
আমার নাম প্রদীপ বর্মন।
সমস্যা আপনাদের কি হচ্ছে?
সমস্যা, আমি 1.5 বিঘা জমি আগুরি আলু চাষ করেছি, 60,000 টাকা আমার ক্ষতি হয়েছে। কালকে রাত 9টার সময় বাবু এসেছে, 10 থেকে 12টা বাবু এসে মিষ্টি লাউ, 1.5 বিঘা জমিতে মিষ্টি লাউ ছিল, অন্তত 700-800 পিস ফল হয়েছে, 1.5 কেজি 2 কেজি ছাই, আর আলু জমি একদম শেষ করেছে। তার জন্যে আমরা যে ফরেস্ট ডিপার্টমেন্ট এখানে আছে ওনারাও আসছিল, ওনারা এসে পরিদর্শন করে গেছে সকালবেলায়। আসার পরে ওনাদেরকে বলছি, ওনারা আমাকে বলে যে আপনি ফর্ম নেন, ফর্ম ফিল আপ করেন। কিন্তু এই ফর্ম ফিল আপ করে আমরা আগেও আরও ফর্ম ফিল আপ করেছি, কিন্তু কোনো দিন কোনো টাকা পয়সা পাই নাই। এখন যে ওনারা বলছে ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করলে আমরা কবে টাকা পাবো না পাবো এটার কোনো আশা নেই বা আমাদের কোনো বিশ্বাস নেই। 500, 1000 টাকা, 2000 টাকা দিবে, কিন্তু আমার আসতে 1 থেকে 1.5 লাখ টাকা ক্ষতি হয়েছে।
মানে আলু কি মানে ম্যাচুরেট?
মেচুরেট আলু, এই যে আলু একদম লাল গোলাপ আলু, এই যে আলু সময় এখন
বললাম, একটা আনুমানিক যদি ক্ষয়ক্ষতি কি পরিমাণ ক্ষয়ক্ষতি?
আনুমানিক 1.5 লক্ষ টাকা বিক্রি করা যেত এখন।
মানে আলু আলু
আর আলু আর মিষ্টি লাউ, মিষ্টি লাউ এই যে দেখেন 2 কেজি এরকম এরকম লাউ হয়েছে, এরকম লাউ সব শেষ করে দিয়েছে 1.5 বিঘা জমির লাউ। আরও বড়, এটা তো ছোট, বড়গুলো সব খেয়ে নিয়েছে।
মানে একে এভাবে কি মানে প্রায় সময় হাতি আসে?
প্রায় সময় হাতি আসছে, আজকে আমার ক্ষতি হচ্ছে, কাল অন্যদিন অন্য কারো হচ্ছে, প্রতিদিনই ক্ষতি হচ্ছে আর কি, কেউ কম বেশি।
এর স্থায়ী সমাধান কি করে সম্ভব?
স্থায়ী সমাধান এখন ডিপার্টমেন্টের যে বড়বাবু কর্মকর্তারা আছে, ওনারা যদি আমাদের এই ফরেস্টের এইদিকে ভালো ওনারা পাহারাদার নিয়োগ করে বা ডিপার্টমেন্টের লোক সন্ধ্যা থেকে ওইখানে ডিউটি করে, তাহলেই বাবু ফরেস্টে মনে করো থাকবে, বা ফরেস্টে খাওয়ার ব্যবস্থা করতে হবে, ওখানে কলা গাছ গাঁততে হবে এবং আলু সবজি কিনে ও একটা ভালো জায়গায় রাইখে দিতে হবে, ওখানে বাবুরা খাবে, খাইলে ফরেস্ট এই গ্রামাঞ্চলে ঢুকবে না।
আপনার নাম?
আমার নাম আনন্দ দাস। আমি কৃষিকাজ করি, কৃষিকাজ আমার নির্ভরশীল, ছোটোবেলা থেকে কৃষিকাজ করে এই কৃষিকাজের সঙ্গে আমি যুক্ত। আমার 15-16 বিঘা মাটি আছে, কিন্তু এখন যে অবস্থা, কৃষিকাজ করতে আমি এখানে কীভাবে করব। সারা বছর পরিশ্রম করব, একদিন এসে বাবু শেষ করতে হয়ে যাবে।
পাশে আরেকটা আছে না?